দফা দফা এক, দাবি এক, হাসিনার পদত্যাগ হবে, মিছিল হবে, সবাই শুনে। কোনটা সবাই কার মাইকেলে? সরকারি কলেজে এক সুরে তালে তালে। রংপুরের অ্যাকশন, রংপুরের অ্যাকশন, ছাত্রলীগের বিরুদ্ধে।
আমাদের আমরা এই দেশে কেউ সিকিউর না, আমরা আমাদের মানে বাক স্বাধীনতা নেই। আমরা ফেসবুকে একটা পোস্ট করলে তার জন্য আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যেতে পারে, যার কারণে আমরা ফেসবুকে পোস্ট করতে পারি না। তো অন্য দেশে তো এইসব চলে না, এইসব আমাদের দেশেই চলে। যার কারণে আজকে এত কিছুর পরেও আমরা এটা একটা শেষ দেখতে চাই এবং এই কারণেই আমরা সবাই মাঠে নেমেছি। আর এক দফায় আসার কারণে আমরা তো নয় দফা দাবি দিয়েছিলাম, তারা নয় দফা দাবিতে আমাদের সাথে সম্মতি পোষণ করেনি, যার কারণে আজকে আমরা এক দফা দাবি দিয়েছি, আর সেটা হচ্ছে স্বৈরাচার সরকারের পতন।
আবু সাইদকে তো আমরা দেখেছি, আমরা তো রক্ত চাইনি, আমরা আমাদের দাবি চেয়েছিলাম, কিন্তু আমরা রক্ত পেয়েছি। আমাদের মুগ্ধ চলে গেছে, মুগ্ধের মতো হাজারো মুগ্ধ চলে গেছে। এগুলো কি এনাফ নয়? আর কোনো কারো প্রয়োজন আছে? That's it.
আপনার চার ভাই আছে, আমি আপনার তিন ভাইকে মারা ফেললাম, আপনি কি চুপ করে বসে থাকবেন? কখনোই সম্ভব না এটা বসে থাকা, কারণ আপনি কখনো পারবেন না বসে থাকতে। কিন্তু মনে করেন এই যে এতগুলো মানুষ, একশো বছর, বিগত একশো বছরে আমাদের দেশ, আমাদের বাংলাদেশে এটাই প্রথম।
মূলত হচ্ছে আমরা সবাই শিক্ষার্থী। মূলত আমাদের প্রথমে দাবি ছিল যে কোঠা হচ্ছে বাতিল হবে, কিন্তু তারপরে আমাদের ভাইয়াদের রক্ত দিতে হয়েছে। সো এইরকম করে আমি আমাদের ভাইয়ের রক্ত দেখে আমি কিরকম করে ঘরে বসে থাকতে পারি? ওই জন্যই আমি চলে এসেছি। এখন একটাই দাবি, সরকার স্বৈরাচারের পতন হতেই হবে।
শেখ হাসিনা আমাদের পিএম যদি আমাদেরকে আঘাত করে, স্টুডেন্টকে আঘাত করে, সেটা কিছু করার নেই। হ্যাঁ, আমরা তার কাছে একটা দাবি করছিলাম, সেই সেই দাবিটা না রেখে আমাদের সাধারণ স্টুডেন্টদের উপর হামলা চালিয়েছে, অনেকে মারা গেছে, আমাদের রংপুর থেকে সাইদ ভাইয়া মারা গেছে। তো এই জন্য আমরা প্রতিবাদে নেমেছি। যখন প্রতিবাদ তারা নামেনি তখন আমরা জানিয়েছি যেন স্টেপ ডাউন হাসিনা, হাসিনা যেন পদত্যাগ করে।
আমাদের ভাইদেরকে যেভাবে নির্বিচারে মারছে, এই জন্য আমরা চাই এই সরকারের পদত্যাগ, কারণ এই সরকারের মাধ্যমে আমাদের কোনো সমাধান হওয়া সম্ভব না। তারা আমাদের কোনো দাবি মানতেছে না, তারা কখনোই এটার বিচার করবে না। এই জন্য আমাদের কথা এক দফা এক দাবি।
আমি দেশে প্রমোদ চড়তেছি, এরা যে লাশ এটা আমি কোনোদিন দেখি নাই। দেখেন আজকে তারা আমাদের ভাইদের মারছে, গুম করছে, এমনকি লাশ
ঠিক আছে, এটা এটার ব্যাপারে আমাদের
লাশ চুরি করে না সেই সরকার, এই সরকার আমরা কিভাবে দেশে রাখবো ভাই?
না ঠিক আছে,
আজকে আমার ভাই রক্ত দিল, আমার ভাইয়ের বিচার হইলো না, কোন পুলিশ মারলো সেই পুলিশের বিচার হইলো না।
সেনাবাহিনী বলছে মুখোমুখি হবে না
আন্দোলনে আসছি, তাকে এক হচ্ছে জেল ভরে দিচ্ছে। জেল কি হচ্ছে?
আপনারা ওই
মানে কি হারুন সাহেব কি করতেছে, ওর ভাতের হোটেল বানাইছে, আমার সকল ভাইদের নিয়ে দিছে, খাওয়াচ্ছে, এটা করছে, ওটা করতেছে, জিম্মি করে তাদের বক্তৃতা নেওয়া হয়েছে। তারা কি বুঝে? তারা কি আমাদেরকে ইঙ্গিত দেয় নাই? তারা ইশারা দেয় নাই? আমরা কি বুঝি না? আমরা কি ছাত্র না? কি মনে করে তারা?
ছেলে মেয়েকে ঘরে রাখতে পারছি না, যে তারা বন্ধ করে রাখছিলাম। আজকে কোনোভাবে ছেলে মেয়ে ঘরে রাখা গেছে না।
সবাই কথা বললে তো হবে না।
আসবে বলছে যে আমাদের দাবি মানতেই হবে, আমরা এক দফা চাই, আমাদের হচ্ছে দাবি মানতেই হবে, না হলে আমরা রাজপথ।
কিচ্ছু করবো না স্যার, কিচ্ছু করবো না। রাষ্ট্রীয়
আমি বুঝতেছি, এই জন্যই আমি আপনাদের কাছে আসছি কথা বলার জন্য।
এখন আমি মা হয়ে ঘরে বসে থাকতে পারি না, ছেলে মেয়েকে নিয়ে আসি।
না, আমি বলি, আমরা আমরা আপনাদের ইন্টেনশনটা
আমরা এক ঘন্টা স্টে করবো, আপনারা থাকেন।
হ্যাঁ, ছেলে মেয়ে দুইজনে আসে,
বুঝতে পারছি, এই
আপনারা আমাদেরকে সহযোগিতা করেন
ছেলে এসেছে পরীক্ষা দিয়ে রাস্তায় নিয়ে।
জন্যই আমরা আগে আসছি, ঠিক আছে।
আমার ছেলে এবং মেয়ে দুইজনে সক্রিয়।
আরেকটা কথা বলি, আপনাদের আসছেন ভালো ভালো হয়েছে, আমাদের জন্য আরো ভালো হয়েছে।
সাইদ যেদিন ইন্তেকাল করছে সেদিন থেকে ষোলো তারিখ দুই ভাই বোনে এই আন্দোলনে সক্রিয়।
সরাসরি আলাপ আলোচনা করলে ভীতিটা দূর হয়, ঠিক আছে?
এই সরকার, এই খুনি আপনার স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের ম্যান্ডেট নাই।
আমাদের এখানে স্টুডেন্ট একটা এখানে
প্রতিবাদ করলে আপনি বলবেন বিএনপি, জামাত, শিবির, এরা এরা অত্যাচার প্রতিবাদ করছে।
এখানে একটা স্টুডেন্টের বাইরে নাই, কারো হাতে একটা পাথর পর্যন্ত নাই, ঠিক আছে?
এখানে বিএনপি, জামাত, শিবির কেউ নাই।
আমরা কোনো সহিংসতা জড়াতে চাই না, কিচ্ছু না।
এখানে আমরা সাধারণ জনগণ, আমাদের মায়েদের মনে, বাবাদের মনে, সবার আমাদের সবার মনে ক্ষোভ জমেছে।
এই এই রাজনীতি আমাদের আমাদের যে প্রয়োজন আছে পূর্ব নির্ধারিত, তাহলে আমরা একটু যেতে চাচ্ছি স্যার।
আজ একজন কৃষকের কাঁধে যখন বাবা মা সন্তানের লাশ সেই কৃষক বাবা খুঁজছে তার লাশের বাড়ি কত।
আমাদের সেই অনুমতিটা জোর দাবি যাচ্ছে, জোর দাবি যাচ্ছে।